চিকিৎসকের গাফিলতিতে প্রাণ গেল বয়স 27-এর এক গৃহবধূর। মৃত গৃহবধূর নাম রাখি দেবনাথ। ঘটনা তেলিয়ামুড়া হাওয়াইবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, শারীরিক কিছু সমস্যা নিয়ে চিকিৎসক তাপস কুমার সরকারের কাছে যান গৃহবধূ রাখি দেবনাথ। তেলিয়ামুড়া বাজারে অবস্থিত জনপ্রিয় মেডিকেল হলে বসেন আগরতলা থেকে আগত ডক্টর তাপস কুমার সরকার। বেশ কিছুদিন ধরেই ওনার অধীনে চিকিৎসা করাচ্ছেন ওই গৃহবধূ। ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষাও করান ওই গৃহবধূ। তারপর রিপোর্ট আসলে জানা যায় ওই গৃহবধূর ফুসফুসে জল জমে আছে। তা দেখার পর চিকিৎসা হিসেবে গৃহবধূর ফুসফুস থেকে জল বের করার পরামর্শ দেন ডাক্তার তাপস সরকার। এই শুনে গৃহবধূর পরিবারের লোকজনেরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা বললে ডাক্তার তাপস সরকার জানান, ওনার চেম্বারেই সমস্ত রকমের সুবিধা রয়েছে। সেই মোতাবেক সোমবার দুপুরে তেলিয়ামুড়া বাজারস্থিত ডাক্তার তাপস সরকারের চেম্বারে চিকিৎসা শুরু হয় গৃহবধূর। দুটি সিরিঞ্জ দিয়ে ওই গৃহবধূর ফুসফুস থেকে জল বের করে ছেড়ে দেওয়া হয় তাকে। কিন্তু কিছুক্ষণ পরই রোগীর অবস্থার অবনতি ঘটতে দেখে গৃহবধূ পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক গৃহবধূ রাখি দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসকের মুখে এই কথা শুনে কান্নায় ভেঙে পড়ে গৃহবধূটির মা ও পরিবারের লোকেরা। ওই গৃহবধূর একটি ছোট্ট কন্যা সন্তানও রয়েছে।
ঠিক আছে, সুস্থ হয়ে জনপ্রিয় মেডিকেল ডাক্তার দেখাইছি, আজকে পরশু দিন আইছি, শুক্রবার দেখাইছি, শনিবারে দেখাইছি। এরপরে রক্ত পরীক্ষা করছি, রিপোর্ট আনছি আজকে, সেদিন আনছি 1700 দিয়া, আজকে আনছি 1600 দিয়া। এরপর আবার ডাক্তারের কাছে জল খুলবো, ওই জিনিস আনতাম, জনপ্রিয় থেকে জিনিস আনছি কত টাকা আইন না। এরপরে জল খুলছে, কত জিনিস, দুই জিনিস না, জলটা পরীক্ষা করতে বলে আনছে, বলে জল ঢুকছে।
কোন ডাক্তারের নাম জানেননি?
তাপস সরকার, জনপ্রিয় মেডিকেল আইয়ে।
জল খোলার পর কি হয়েছে কোন?
জল খোলার পরে এবার তার সত্যানো করছে, চিল্লাইছে, জল খাইব। এবার তাতে করে জল মতো কিনে আনছি, মেডিকেলের থেকে আইনা দিছে এক ডুব। এবার আবার সত্যানো করছে, মা মা বদা বদা করে চিল্লাইতেছে। এবার আমি মোবাইল ফোন করতে
তাই নাকি ওই মেডিকেলে বসে সেরে জল খুলছে?
হ, পাইপের বলে খুলবো। আমি কই না, জীবিত গোল লাগবো, কর না, আমি জল খুলি।
তাহলে এখানে
3000 টাকা লাগবো। আমি কই 3000 টাকা কষ্ট না, যাতে মানে রোগ ভালো হয়।
মানে ওই হাসপাতালের সামনে যে চেম্বারে বইয়ে বুকের থেকে জল খুলছে?
হ, হ।
এই তাপস সরকার ডক্টর?
হ, হ।
তো আপনারা কি জানেন না এখানে কোনো ইকুইপমেন্ট আছে কিনা, এখানে কিভাবে জল খুলছে?
আমি তা কইছি, তাই না কইছে ডাক্তার, তাই না কইছে জল খুলবো, আমরা তো জানি না।
কেমনে জল কি দিয়া খুলছে?
সিরিঞ্জ দিয়া।
বুকের দিকে?
হ, মাউতে কিনার দিয়ে সাইডের দিকে। ওই তো ব্যান্ডেজ আছে তো।
এই নিয়ে স্থানীয় অনেকেরই অভিযোগ, আগরতলা থেকে বেশ কিছু চিকিৎসকরা তেলিয়ামুড়ায় ঘাপটি মেরে বসেছেন শুধুমাত্র পয়সা রোজগারের ধান্দায়। কিছুদিন পূর্বেও তেলিয়ামুড়ায় এক ভুয়ো ডাক্তারের চেম্বার ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল স্থানীয়রা। আর ওই চেম্বারের ঠিক পাশেই রয়েছে চিকিৎসক টিকে সরকারের চেম্বার। সেই চেম্বারেই ভুল চিকিৎসার কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ল একটি তরতাজা প্রাণ। বর্তমানে ময়নাতদন্তের জন্য গৃহবধূ রাখি দেবনাথের দেহটি হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টেই মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে জানিয়েছেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।